আসলে প্রথম দুই বছর আমরা তো ব্রেস্ট ফিডিং এর উপরেই সবচাইতে বেশি জোর দিতে বলি। আহ, আঠারো মাসের একটা বাচ্চা অলমোস্ট ফ্যামিলি ফুডে চলে যাবে, গরুর দুধটা খাবে না। ব্রেস্ট ফিডিং যদি করে তাহলে বলবো যে ফর্মুলা দুধ আর দেওয়ার দরকার নাই। তবে দুই বছর পর যেহেতু একটু গরুর দুধে আমরা অভ্যস্ত করতে বলি, সেক্ষেত্রে একটা জিনিস বলবো, কিছু কিছু ডেজার্ট ফর্মুলা দুধ দিয়ে তৈরি করার জন্য, লাইক পায়েস রান্না করলো, চালটা ফুটানোর পরে যে কোনো একটা ফর্মুলা দুধ ওইটাতে মিক্সড করে দিতে পারে, তাহলে বাচ্চার ডিফারেন্ট টেস্ট হবে। কারণ ফর্মুলা মিল্কটা বেসিক্যালি গরুর দুধ থেকেই তৈরি করা হয়, বাট এটা যেহেতু একটু ফর্মুলেট করা হয়, যার কারণে এটার ক্যাজিন অর্থাৎ প্রোটিনের ভাগটা অনেক কমে যায়, ল্যাকটোজের পরিমাণ একটু কমে যায়। আহ অ্যালার্জি যদি বাচ্চার হয়, এখান থেকে বোঝা যাবে বাচ্চাকে ডিরেক্টলি গরুর দুধ দেওয়া যাবে কিনা। সো এই ফর্মুলা দুধে একটু অভ্যস্ত করে দুই বছর পর আমরা চাইলে বাচ্চাকে কিন্তু গরুর দুধটা তখন দিতে পারি। আদারওয়াইজ সামটাইমস এই দুই বছরের বাচ্চার গরুর দুধে অনেক অ্যালার্জিক রিয়াকশন হয়। আপনার বাচ্চাকে ঘরে যে সকাল থেকে আপনারা যেভাবে খান, ধরেন রুটি দিয়ে ডিম দিয়ে খেলে সেটা দেন, সবজিটাতে অভ্যস্ত করেন, আহ প্রতিবার সারাদিনে মিলে মিনিমাম পাঁচবার আপনার বাচ্চাকে খাবার দেন। যেহেতু তার গ্রোয়িং এজ, তাহলে কিছু খাবার তাকে একটু এক্সট্রা দিবেন, লাইক তার খাবার একটু স্যুপ থাকবে, ডিমের তৈরি, দুধের তৈরি কিছু ডেজার্ট দিবেন, যেহেতু তার গ্রোথ ভালো হতে হবে, ভালো হাই ক্যালসিয়াম এবং হাই প্রোটিনের একটা ডিমান্ড বাচ্চার এই সময় থাকবে, তার স্কেলেটাল গ্রোথের জন্য চাহিদার থেকে বেশি ক্যালসিয়াম আমরা তাকে দিব। এবং মেইন খাবারটা দুধ থাকবে, তার পাশাপাশি বাকি খাবারগুলোতে আপনি অভ্যস্ত করে ফেলেন। সেটা ফিশ, চিকেনে আমি সবচেয়ে, ফিশ এবং ভেজিটেবল আমি সবচেয়ে বেশি এমফাসাইজ করব। প্রতিদিন মিনিমাম একটা থেকে দুটো ফ্রুট যেন বাচ্চার খাবারে থাকে, এটা খেয়াল করবেন। যেহেতু বাচ্চাদের এই সময় অনেক সময় কৃমি দেখা দেয়, একটা খাবারে অরুচি হয়, অনেক বাচ্চার হিমোগ্লোবিন লো থাকে, দেখা যায় তার খাবারে একটা অরুচি দেখা দেয়। তখন আপনি যেটা করবেন, বাচ্চার খাবারে ভ্যারিয়েশন আনবেন, লাইক সে ফিশটা ডিরেক্টলি খেতে পছন্দ করছে না, এটাকে কাবাব করে দেন। সবজিটা ডিরেক্টলি খাচ্ছে না, পাকুড়া করে দেন, স্যুপ করে দেন, এরকম চেঞ্জেস আনতে হবে। খাবারটাকে যত তার কাছে ইয়াম্মি করতে পারবেন, আহ কোন রকম nutrition লস না করে, ততই কিন্তু আপনার বাচ্চা নর্মাল খাবার খাবে এবং একটা ভালো খাদ্যাভ্যাস তার তৈরি হয়ে যাবে।